আজকে 15,500 টাকাতে শুরু করে 221 5 সিট সোফা দেখাবো এবং 25,500 টাকা কর্নার সোফা দেখাবো।
আচ্ছা।
আপনারা চাইলে আপনার বাজেট অনুসারে সোফা নিতে পারবেন এবং যে কোনো বাজেটের সোফা আপনি নিতে পারবেন। হালকা ভিক্টোরিয়ার মধ্যে আপনার সোফাটা করা হয়েছে, যে পায়াগুলি দেখেন কত সুন্দর, সলিড কাঠের মধ্যে।
হুম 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 হুম।
তো এই সোফাটা আপনার যে কোনো মার্কেটের চেয়ে আপনি কমই পাবেন আমাদের গোডাউন থেকে নিলে।
আচ্ছা।
যারা আপনার এই আজকের ভিডিও দেখে মাল নিবে আর রেডি প্রোডাক্টটা, শুধু রেডি প্রোডাক্টের বেলায় 5,000 টাকা আমার লাভের অংশ থেকে ছেড়ে দেবো, যেহেতু আমার ফ্যাক্টরিতে বানানো এবং আমার গোডাউনে আনা। মিনার সোফা, এটার মধ্যে সামনে মিনার লাগানো আছে। এই হাতাগুলি খুবই মজবুত, আপনার হাতার মধ্যে আপনি একজন লোক বসতে পারবেন, এই যে কোনো সমস্যা নাই। গোডাউনের থেকে আমরা মাল দিচ্ছি, নিজেদের কারখানা, আর নিজেরাই, আমি নিজে ম্যানেজার, নিজে মাহাজন, সেই সুবাদে আপনি কোনো প্রতারিত হবেন না।
হুম।
এবং যাদের বাজার একটু বেশি আছে, যে বড় ফ্যামিলি লাক্সারিয়াস সোফা চাচ্ছে, বাজারের জন্য নিতে পারতেছে না, সেই ভাইদেরকে বলবো আমার এই সোফাটা একবার একটু এসে দেখে যাবে। প্রোডাক্ট নিলে আশা করি যে উনি আমাদের কাছে নিলে ঠকবে না।
আচ্ছা আচ্ছা।
আমরা ফ্যাক্টরির দামে দিব, কারণ কথা দিচ্ছি, আমাদের নিজের ফ্যাক্টরি আছে।
হ্যাঁ, কত সুন্দর সুন্দর কাঠ।
হ্যাঁ, তারপরে এদিকে মনে করেন যে ফ্রেমের কাজ চলতেছে, ফ্রেমের কাজ চলতেছে, এই যে এখানে কাজ চলতেছে।
ওকে, আচ্ছা, এই যে ফ্রেম আছে দেখতে পাচ্ছি আমরা, অনেক ফ্রেম আছে দেখেন। দর্শক আসসালামু আলাইকুম। ঢাকা শহরে যদি সবচেয়ে কম দামে এবং ভালো প্রোডাক্ট কেউ দিয়ে থাকে সেটা হচ্ছে নাবিলা ফার্নিচার। আমরা মূলত প্রতি সপ্তাহে এখানে ভিডিও করতে আসি এবং প্রতি সপ্তাহে ওনাদের নতুন নতুন কালেকশন শপে চলে আসে। তো এটাকে আসলে সব বলা যায় না, এটা একটা গোডাউন, ওনাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরি এবং গোডাউন থেকে কিন্তু ওনারা সরাসরি বাংলাদেশে এটা ডেলিভারি দিয়ে দেয়। আসলে শোরুমে ওঠানোর সময়ও থাকে না যে এতই চাহিদা ওনাদের। তো যাই হোক, এখানে কিন্তু সকল ধরনের ফার্নিচার অ্যাভেলেবেল। শুরুতে আপনি দেখতে পাচ্ছেন এখানে ডাইনিং টেবিল রয়েছে গ্লাস সহ, এখানে একটার উপর একটা রাখানো সোফা রয়েছে, কর্নার সোফা রয়েছে, 221 5 সিটের সোফা রয়েছে, 6 সিটের সোফা রয়েছে। আপনাদের পছন্দ মতো আপনাদের নিজস্ব সিলেক্ট করার প্রাইস অনুযায়ী কিন্তু আপনারা সোফা এখান থেকে বানাতে পারবেন। যে কোনো প্রাইসের সোফা এখানে তৈরি করতে পারবেন অর্ডার করে। তো যাই হোক, কথা বাড়াবো না, আমরা সরাসরি চলে যাব নিউ নাবিলা ফার্নিচারের ওনার আওয়াল ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আসলে দেশেরও তো পরিস্থিতি ভালো না, নিজে কেমনে ভালো থাকি। আর এখন তো জ্বরের সিজন, সবাই জ্বর অসুস্থর মাঝে আজকে ভিডিওতে চলে আসলাম, কারণ দেশ এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটা দেখতে সবাই অপেক্ষা করে আমাদের নতুন নতুন লাইভের জন্য এবং ভিডিওর জন্য।
জ্বর, অসুস্থ, রাইট। আচ্ছা
তো আজকে আমরা মূলত গোডাউনে নিয়ে আসছি এই জন্য, গোডাউনে কী ধরনের প্রোডাক্ট আছে এগুলো দেখাবো এবং ফ্যাক্টরিতে নিয়ে যাব। তো আশা করি ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং লাইক শেয়ার কমেন্টস করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আমাদের শপের ঠিকানাটা আমরা বলে দিচ্ছি।
জি,
আমাদের গোডাউনের ঠিকানাটা হলো বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আপনি যদি সরাসরি আসতে চান, ইনশাল্লাহ আপনি সরাসরি বাড্ডাতে আসবেন, উত্তর বাড্ডা নেমে রিক্সাওয়ালারা বললে হবে স্বাধীনতা সরণি মসজিদের নিচতলা।
আচ্ছা আচ্ছা
আমাদের উপরে হলো মসজিদ, নিচে হলো আমাদের গোডাউনটা।
আচ্ছা আচ্ছা,
তো ইনশাল্লাহ আপনারা চাইলে আপনার বাজেট অনুসারে সোফা নিতে পারবেন এবং যে কোনো বাজেটের সোফা আপনি নিতে পারবেন এবং পাইকারি এবং খুচরা আমরা দিয়ে থাকি।
ওকে, আচ্ছা,
তো আজকে আমরা কথা বাড়াবো না, আমরা ভিডিওতে চলে যাব।
জি
তো আমাদের ডেলিভারি সিস্টেমটা বলে দিচ্ছি।
জি,
আমাদের শুধুমাত্র আপনার ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে খুচরা যে কোনো প্রোডাক্ট আপনি নিতে পারবেন এবং পাইকারি যারা নেবেন আপনার গাড়ি পাঠাবেন এবং আপনার কুরিয়াতে এবং ট্রেনে নিতে পারবেন। আপনার শুধু ডেলিভারি চার্জ অথবা আপনার প্রোডাক্টের প্রাইস আপনার দেওয়ার পরে আমরা মাল পাঠিয়ে দিব।
আচ্ছা
তো আমাদের আজকে 15,500 টাকাতে শুরু করে 2 2 1 5 সিট সোফা দেখাবো এবং 25,500 টাকা কর্নার সোফা দেখাবো।
আচ্ছা,
এখন মূলত আমরা কিছু সোফা পিছন থেকে দেখাচ্ছি।
ওকে,
এই পাশে আমাদের কিছু সোফা আছে। এই যে সোফাগুলি আপনার যারা 2 2 1 নিতে চান পাইকারি, তাদের সাথে আমরা সরাসরি আমরা ভিডিও কলে দেখাবো এবং প্রোডাক্ট দেখায় দামাদামি করে নিব।
হুম, আচ্ছা
তো এগুলি আমরা খুচরা বিক্রি করছি মাত্র 32,000 টাকা 2 2 1 5 সিট সেগুন কাঠ দিয়ে এই সোফাটা পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
যাদের যেমন বাজেট আছে আপনি বলবেন, আপনার বাজেট অনুসারে আমরা সোফা করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
আমরা কারখানা রেটে পাইকারি রেটে আমরা সোফা দিব। আপনার 2 সেট 5 সেট নিলে ইনশাল্লাহ আরও আমরা ডিসকাউন্ট করে দিব।
হুম, ঠিক আছে,
তারপরে যাদের 3 2 1 সোফা দরকার, আপনার 6 সিটের সোফা, আপনার এই যে হালকা ভিক্টোরিয়ার মধ্যে আপনার সোফাটা করা হয়েছে, যে পায়াগুলি দেখেন কত সুন্দর সলিড কাঠের মধ্যে।
হুম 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 হুম, আচ্ছা,
তো এই সোফাটা আপনার যে কোনো মার্কেটের চেয়ে আপনি কমই পাবেন আমাদের গোডাউন থেকে নিলে। মাত্র 38,000 টাকা 6 সিটের সোফা পেয়ে যাচ্ছেন। এই পাশে আপনার যাদের ডিমান্ড লাগবে মাত্র 14,500 টাকা আজকে ডিমান্ড দেবো, 14,500 টাকা ডিমান্ড দেবো।
14,500,
এই পাশে ডিমান্ড আছে মাত্র 8,500 টাকা।
মাত্র 8,500 টাকা।
এটা তো গোডাউনের মধ্যে রাখা হয়েছে, এই জন্য এলোমেলো। আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা ছবিগুলি ক্লিয়ার দিয়ে দিব, ক্লিয়ার ছবি পাঠানো হবে।
ক্লিয়ার ছবি পাঠানো হবে ইনশাআল্লাহ।
এই পাশে একটা 2 2 1 5 সিট সোফা আছে, এটা দুইটা 2 একটা 1 আছে, 1টা সামনে আছে, আমি দেখাই দিব।
আচ্ছা,
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা ক্লিয়ার ছবি দিতে পারবো।
ওকে,
তো আপনার ভিডিওতে যা দেখছেন আপনি সরাসরি যখন দেখবেন আপনার বুঝতে পারবেন যে আসলে আমাদের কোয়ালিটি এবং কালার কেমন।
আচ্ছা
তো দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবেন। এই সোফাটা মাত্র 18,500 টাকা।
আচ্ছা,
তারপরে যাদের বাসা বড় আছে, 6 সিটের সোফা লাগছে, ভিক্টোরিয়া স্টাইলের কর্নার সোফা চাচ্ছেন, তাদেরকে এই সোফাটা আমি বলবো যে নিতে। এটা খুবই সুন্দর লাক্সারিয়াস একটা সোফা, হাতাগুলি সলিড কাঠ দিয়ে করানো। তো এই সোফাটা আপনি পেয়ে যাবেন মাত্র 75,000 টাকা, 75,000 টাকা।
মাত্র 75,000 টাকা।
তারপরে আপনার যাদের সোফা 2-4 সেট লাগবে তারা আমাদের কাছে সরাসরি কথা বলতে পারবেন, কোনো সমস্যা নাই।
ঠিক আছে, আচ্ছা,
এই পাশে আমাদের আরও কিছু সোফা আছে, এই যে এল শেপের সোফা, যারা একটু ইউনিক স্টাইলের সোফা নিতে চান একটু কম বাজারের মধ্যে, তাদের কথা চিন্তা করে এই সোফাটা পেয়ে যাবেন মাত্র 19,000 টাকা।
হুম হুম, 19,000 টাকা।
19,000 টাকা। এ পাশে একটা ডিমান্ড সিস্টেম আছে, এ পাশে 1 আছে, এ পাশে 2 আছে, সবগুলি সেপারেট করা যায়, আলাদা আলাদা করা যায়।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই পাশে একটা সোফা আছে 2 2 1 5 সিট, এটা একটা সিঙ্গেল সামনে আছে।
হুম হুম হুম, আচ্ছা,
তো এই সোফাটা আপনি পেয়ে যাবেন <clears throat> মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
কিন্তু আজকের আপনার এই ভিডিওতে যারা ফ্যাক্টরিতে নিতেছেন সেই সোফাতে আমরা মাত্র 20,000 টাকা করব। এই সোফাটা 20,000 টাকার মাধ্যমে আমরা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই পাশে একটা কর্নার সোফা আছে, কর্নার সোফা এটা হলো আপনার একটু বড় সোফা, যাদের বাসার জায়গা বেশি।
হুম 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 হুম,
এই পাশে দেখেন একটা ড্রয়ার করা আছে, টোটালটাই সেগুন কাঠের মধ্যে করানো। এই সোফাটা আমাদের জায়গা সংকটের কারণে এই টেবিলটা থাকে দুইটার মাঝখানে, এটা এখানে রাখছি কারণ আমাদের সেট আপের সমস্যা। তো এটা 6টা পিলো, দুইটা ছোটো পিলো, টোটাল এই ফুল সোফাটা পেয়ে যাবেন 65,000 টাকা।
আচ্ছা আচ্ছা
যারা আপনার এই আজকের ভিডিও দেখে মাল নিবে আর রেডি প্রোডাক্টটা শুধু রেডি প্রোডাক্টের বেলায় 5,000 টাকা আমার লাভের অংশ থেকে ছেড়ে দেবো, যেহেতু আমার ফ্যাক্টরিতে বানানো এবং আমার গোডাউনে আনা, আমরা হোলসেল করে হোলসেল দামে দিয়ে দিব, খুচরা এবং পাইকারি প্রায় সেম দামে দিচ্ছি।
আচ্ছা
তো যারা পাইকারি নেবেন তারা সরাসরি আমার সঙ্গে কথা বলবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য অবশ্যই একটা সুযোগ সুবিধা রাখবো।
আচ্ছা আচ্ছা,
এই সোফাটা মাত্র 60,000 টাকা পেয়ে যাবেন।
60,000 টাকা।
জি, যারা এর চেয়ে একটু কম বাজারের মধ্যে মিনার সোফা নিতে চান তাদের জন্য এই যে এই পাশে একটা সোফা আছে, এই সোফাটা আপনার, এটাও মিনার সোফা, এটার মধ্যে সামনে মিনার লাগানো আছে।
হুম হুম হুম
দেখেন এই হাতাগুলি খুবই মজবুত, আপনার হাতার মধ্যে আপনি একজন লোক বসতে পারবেন, এই যে কোনো সমস্যা নাই।
আচ্ছা,
তো এই সোফাটা টোটাল পেয়ে যাবেন মাত্র 38,000 টাকা।
মাত্র 38,000।
38,000 টাকা, এটা 42,000 টাকা প্রাইস ছিল। যেহেতু গোডাউনের থেকে আমরা মাল দিচ্ছি, নিজেদের কারখানা, আর নিজেরাই, আমি নিজে ম্যানেজার, নিজে মাহাজন, সেই সুবাদে আপনি কোনো প্রতারিত হবেন না এবং আপনি ইনশাল্লাহ ভালো একটা প্রোডাক্ট পাবেন, আমার টাকাটা হালাল হবে এবং আপনার হালাল টাকাতে হালাল পণ্য নিতে পারবেন, কোনো সমস্যা হবে না।
হুম আচ্ছা আচ্ছা, ওকে।
তো সামনে আমাদের আরও কিছু সোফা আছে। এই পাশে যাদের বাসা ছোট, ছোট ফ্যামিলি, তারা চিন্তা করে যে ভাই আমাকে কি একটা 2 আর একটা 1 দেওয়া যায় না? হ্যাঁ ভাই, এই পাশে ছোট ফ্যামিলির জন্য একটা 2 আর একটা 1 আছে, 3 সিট, একটা 2 সিট, একটা 1 সিট, মাত্র 22,000 টাকা এই সোফাটা পেয়ে যাবেন, 22,000 টাকা।
ছোট ছোট ফ্যামিলি, 3 সিট। আচ্ছা, 22,000। হ্যাঁ,
এই পাশে একটা সোফা আছে, হাতা ডিজাইনে দেখালাম, ক্লিয়ার ছবি আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা দিয়ে দেবো। এই যে বালিশগুলিতে লেস লাগানো, আমাদের এই ঘুডাউনে তো মাল রাখা, এই জন্য আমরা ক্লিয়ারভাবে দেখাতে পারতেছি না। তো এই সোফাটা আমরা 37,000 টাকা প্রাইজে আমরা দিচ্ছি, একদম ডিসকাউন্ট প্রাইজে 37,000 টাকা।
ওকে, ঠিক আছে।
যাদের লাগবে তারা ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে। এই পাশে একটা আছে <clears throat> ছোটো মিনার কর্নার, ছোটো মিনার কর্নার আমরা উপরে দেখেন লাইট রাখছি না, আমরা বেশি চকচক দেখাইতে আমরা চাচ্ছি না। কারণ কেন চাচ্ছি না, কারণ অনলাইনে প্রোডাক্ট কেনার আগে চকচক দেখলে বাসায় নেওয়ার পরে অত ভালো লাগে না, যার জন্য আমরা যেরকম আছে এরকমই দেখাচ্ছি। এই সোফাটা আপনার আমাদের ডিসকাউন্ট প্রাইজে আজকে পেয়ে যাবেন। এটার মূলত প্রাইস ছিল 42,000 টাকা।
আচ্ছা,
যারা আপনার এই ভিডিও দেখে নিবে তাদের জন্য মাত্র 39,000 টাকা রাখবো, মাত্র 39,000 টাকা।
মাত্র 39।
3,000 টাকা আমাদের প্রফিটের অংশতে ছেড়ে দেবো।
আচ্ছা,
ভাই অনেক আহামরি তো প্রফিট হয় না, তারপর যতটুকু হয় এটুকু থেকে আমরা ডিসকাউন্ট দিচ্ছি।
হুম, ঠিক আছে।
এই পাশে যাদের ডিসকাউন্টের প্রোডাক্ট দরকার, শুধুমাত্র রেডি প্রোডাক্ট এই ডিসকাউন্টটা পাবেন,
এটা রেডি করা মানে অর্ডার নেবেন না এটা?
অর্ডার নিব না, অর্ডার নিলে আপনার রেট বেশি লাগবে।
আচ্ছা,
এই সোফাটা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
35,000 টাকা এই রেটে কেউ কোথাও দিতে পারবে না, ইনশাল্লাহ আমরা দিচ্ছি, কারণ আমরা ডিসকাউন্টে প্রোডাক্ট বিক্রি করি, সেই জন্য আমরা এই প্রোডাক্টটা 35,000 টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই পাশে আপনার আরও কিছু প্রোডাক্ট আছে। এই পাশে যাদের 4 মোড়াওয়ালা সোফা দরকার, এটা খুব ভাইরাল সোফা ছিল, তো যাদের এই কালারটা দরকার, এটা আমাদের বুকিং হয়ে গেছে, তারপরও আপনাকে চাইলে আমরা করে দিব। এটা এই সোফাটা পেয়ে যাবেন আপনার 6 সিটের সোফা মাত্র 48,000 টাকা। 6টা বড় পিলো এবং 4টা টুল সহ 10 জন বসতে পারবে, ইচ্ছা করলে 12 জন এটাতে বসা যাবে। এটার সঙ্গে ম্যাচিং করে কফি টেবিল নিতে পারবেন, 10,000 টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা
যে তারপরে যাদের 25,500 টাকা কর্নার সোফা দরকার, তাদের কথা চিন্তা করে আমরা এই যে 25,500 টাকা কর্নার সোফা দিব। এই যে এটা ফোমের কোয়ালিটি খুবই ভালো এবং সোফাটা খুবই মানসম্পন্ন। আপনি চাইলে এটাকেও আরও 2-3 হাজার টাকা কমের মধ্যে বানিয়ে দিতে পারবো।
আচ্ছা
এটা কালার কাস্টমাইজ করে বা আপনার ফেব্রিক্স কাস্টমাইজ করলে আপনার রেটটা কমানো যাবে।
আচ্ছা,
আপনি বলবেন এই সোফা আপনার কমের মধ্যে পাচ্ছি, হ্যাঁ আমিও দিতে পারবো। এটা দুনো পাশে কিন্তু সুইট ভেলভেট, কাপড়টা একদম নতুন আসছে। তো সেই ক্ষেত্রে আমরা এই সোফাটা 25,500 টাকা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যাদের বাজার একটু বেশি আছে, যে বড় ফ্যামিলি লাক্সারিয়াস সোফা চাচ্ছে, বাজারের জন্য নিতে পারতেছে না, সেই ভাইদেরকে বলবো আমার এই সোফাটা একবার একটু এসে দেখে যাবেন।
25,500। আচ্ছা,
আমি আমার ফ্যাক্টরি থেকে ফ্যাক্টরির দামে গোডাউন থেকে মাল দিচ্ছি। আমার ফ্যাক্টরি এবং গোডাউনে আমি খুব কম বাড়াতে আছি, যার জন্য আমরা খুবই খুবই কম টাকা এই সোফাগুলি দিচ্ছি। এই সোফাগুলি যে কোনো মার্কেটে লাখ টাকার উপরে দাম চাবে, আমরা এত দামাদামি করি না, কারণ আপনার চাই স্বাদ আছে সাধ্য নাই, যাদের বাজেট একটু কম তারা এই সোফাটা যেন নিতে পারে, আমরা সেই চিন্তা করি। এই সোফাটা আমরা 75,000 টাকা রেট দিচ্ছি। আজকের আমাদের এই ভিডিওতে যেহেতু ফ্যাক্টরিতে আমরা যাচ্ছি, সেই সুবাদে আমরা ফ্যাক্টরির দামে দিব 70,000 টাকা এই সোফাটা পেয়ে যাবে।
হুম হুম হুম,
এটার সঙ্গে যদি কফি টেবিল লাগে উপরে 10 মিলি গ্লাস দিয়ে 10,000 টাকা মাত্র।
ঠিক আছে।
এই পাশে যাদের একটু বাজেট কম, সেম স্টাইলে সোফা দরকার কিন্তু একটু বাজেট কম, টোটালটাই এক কালার নিতে চান, গোল্ডেন নিতে চান না, তাদের কথা চিন্তা করে আমরা এই সোফাটা 6 সিটের সোফা 27 জন বসতে পারবে। এই পুরো সোফাটা 67,000 টাকা দাম ছিল।
হুম হুম হুম,
এখন আমরা যেহেতু ফ্যাক্টরির দামে দিচ্ছি গোডাউনের থেকে, এই সোফাটা মাত্র 62,000 টাকাতে পেয়ে যাবে, মাত্র 62,000 টাকা।
আচ্ছা, মাত্র 62,000 টাকা।
আপনি দেখবেন, যাচাই করবেন আমার প্রোডাক্টটা আপনি সরাসরি এসে দেখবেন ইনশাল্লাহ।
ঠিক আছে।
সাথে যদি কফি টেবিল লাগে 10,000 টাকা অ্যাড করতে হবে। আর এই পাশে যাদের ডিমান্ড লাগবে মাত্র 8,500 টাকা, এই যে ডিমান্ড পাচ্ছেন মাত্র 8,500 টাকা।
আচ্ছা, 8,500। ওকে।
এর চেয়ে বড় ডিমান্ড যাদের লাগবে একটু গর্জিয়াস নকশা সহ 14,500 টাকায় ডিমান্ডগুলি পেয়ে যাবেন।
আচ্ছা,
আর আমাদের এখন ফ্যাক্টরিতে চলে যাবো, যাওয়ার আগে আমরা একটা 15,500 টাকার সোফাটা দেখাচ্ছি। এই যে এই পাশে একটা সোফা আছে মাত্র 15,500 টাকা, টোটাল 5টা পিল থাকবে সোফার সঙ্গে।
15,500 সোফা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই পাশে একটা সোফা আছে 22,500 টাকা, তা 215 সিট।
ওকে, 2215 সিট। আচ্ছা,
যাদের কফি টেবিল লাগবে 8,000, 9,000, 10,000 টাকা দামের কফি টেবিল কিনা আমাদের স্টকে পড়ে আছে, আমরা কফি টেবিল দেখাবো। তারপর যাদের খাট লাগবে, এই যে এই পাশে খাট আছে, হ্যাঁ এই খাটগুলি সলিড কাঠের মধ্যে 3 ইঞ্চি কাঠের মধ্যে করানো।
লেকার করা কাঠের। আচ্ছা আচ্ছা,
টোটাল এই খাটটা পেয়ে যাবেন মাত্র 55,000 টাকা, 55,000 টাকা।
মাত্র 55,000।
যারা ফ্যাক্টরিতে সোফা নিতে চান তারা সরাসরি ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ডেলিভারি সিস্টেমটা তো আমরা বলে দিচ্ছি ইনশাল্লাহ। চলেন আমরা এখন ফ্যাক্টরিতে যাব, ইনশাল্লাহ ফ্যাক্টরিতে যেয়ে আমরা আর কিছু জিনিস দেখাচ্ছি আপনাদের।
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফ্রেম করা আছে, চেয়ারের ফ্রেম না?
জি ভাই, রকিং চেয়ারে ফ্রেম করা আছে, আপনার কাজ চলতেছে।
আচ্ছা ওকে,
তারপরে যে এদিকে খাটের হেডবোর্ডের কাজ চলতেছে।
দেখো সুন্দর সুন্দর কাঠ।
হ্যাঁ, তারপরে এদিকে মনে করেন যে ফ্রেমের কাজ চলতেছে, ফ্রেমের কাজ চলতেছে, এই যে এখানে কাজ চলতেছে।
ওকে আচ্ছা, এই যে ফ্রেম আছে দেখতে পাচ্ছি আমরা, অনেক ফ্রেম আছে দেখেন, সবগুলো কিন্তু ফ্রেম, এগুলো সোফার ফ্রেম।
জি, এগুলি দাঁড়াইতেছে ফ্রেম। তারপরে এই যে এই পাশে আবার এই যে নকশার কাজ চলতেছে, এই যে এই পাশে দেখেন নকশার কাজ চলতেছে, এই যে নকশার কাজ চলতেছে।
আপনারা খাটও বানান? এই যে নকশার কাঠ দেখতে পাচ্ছি, হাতে না?
হ্যাঁ, হাতে নকশা এগুলি। আপনি চাইলে মনে করেন যে আমাদের কাছে অর্ডার করলে ইনশাল্লাহ আমরা আপনাকে আপনার মনের মতো করে ফার্নিচার করে দিতে পারবো।
আচ্ছা,
এটুকু আপনাকে আশ্বস্ত করতে পারি, কারণ আমরা এই যেগুলি করতেছি, এই এখানে আমাদের ফ্রেম করা আছে, কি দিয়া করছি কি দিয়া করি নাই সব কিছুই রেডি আছে।
হুম হুম, একদম ভিতরটা দেখেন, একদম শুকনা কাঠ দেখছেন।
হ্যাঁ, শুকনা কাঠ আমরা এগুলি বানাই 1 মাস 2 মাস রাইখা দিই, তারপরে ইনশাল্লাহ আমরা সেল করার চিন্তা করি।
আচ্ছা,
এই যে পাশে দেখেন একটা ডাইনিং, এগুলি আপনার মনে করেন যে মার্বেল পাথর দিয়ে ডাইনিং করা হয়, যে যেরকম অর্ডার করে আমরা সেইভাবে আমরা করে দিচ্ছি, ঠিক আছে।
ডাইনিং হচ্ছে। আচ্ছা,
এই যে মনে এই পাশে এই যে রকিং চেয়ার, এগুলি কালার হয়েছে, কাপড় লাগানো হবে, হ্যাঁ অর্ডারে।
এগুলো অর্ডারে, এটা তো বস চেয়ার।
এই পাশে যে এগুলি হ্যাঁ বস চেয়ার।
আচ্ছা,
তারপরে এই পাশে যে কাপড় লাগানো হচ্ছে, যেমন এই পাশে এটাকে গোল্ডেন ডিজাইন করা, গোল্ডেন হয়ে গেছে, আর ওইটা গোল্ডেন দেয় নাই।
হুম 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 হুম, আচ্ছা
এগুলি আমরা পর্যায়ক্রমে রেডি করে রাখতেছি। তো আপনারা যারা 15,500 টাকা 16,500 টাকা সোফা কিনবেন তাদের জন্য একটা সুখবর আছে, এই যে ফ্যাক্টরি থেকে খুবই সুন্দর ডিজাইন, মাত্র 15,500 টাকা।
ওকে, কত টাকা এটা? এত কম দাম ভাই, 15,500।
ভাই কারখানা তো এই যে দেন না, আমার কারখানা ভাড়া থেকে আমি সোফা বেচতেছি।
এই দেখেন কারখানা কিন্তু এরা, এই কারখানা।
কারখানা যারা 7,000 8,000 টাকা রকিং চেয়ার নিতে চান, এই যে 7,500 টাকা, 8,500 টাকা, 7,500, 8,500 এই রকিং চেয়ারগুলি পেয়ে যাবেন।
আচ্ছা, 7,500, 8,500। আচ্ছা,
এবং যারা মনে করেন যে 40-50 হাজার টাকা সোফার রেট চাই, কিনতে পারতেছেন না, মাত্র 38,000 টাকা এই যে কর্নার সোফা।
38।
হ্যাঁ, এটার এখনো কাজ শেষ হয় না, নিচে পায়া টায়া লাগানো হয় নাই, ঠিক আছে। এটা তো এখনো অল্প একটু কাজ বাকি আছে।
আচ্ছা,
তো এটা মাত্র 38,000 টাকা পেয়ে যাবেন। তো যে যেখান থেকে দেখছেন ইনশাল্লাহ আমাদের ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করবেন। এবং এই পাশে দেখেন একটা 5 সোফা আছে 3 2 1, এটা লাগলো দিতে হওয়া যাবে, এটা আপনার 38,000 টাকা, 6 সিটের।
হুম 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 হুম, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের অনেক বড় একটা ফ্যাক্টরি দেখতে পাচ্ছেন। আসলে কেন আমি ফ্যাক্টরিটা দেখালাম তার রিজন একটাই, অনেকে বিশ্বাস করে অনেকে করে না, অনেকে আবার কিন্তু ফ্যাক্টরি নেই তারাও কিন্তু বলে আমাদের ফ্যাক্টরি আছে, এই কারণে মধ্যে দেখানো।
সেটাই না, আমরা কষ্ট করি ভাই, আমাদের যে প্রবাসী এবং দেশে যারা আমাদের কাছ থেকে মালটা নিবে তারা আমাদের প্রতি বিশ্বাস এবং আস্থার সাথে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নেয়। ইনশাল্লাহ আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আশা করি যে উনি আমাদের কাছ থেকে নিলে ঠকবে না।
আচ্ছা আচ্ছা,
আমরা ফ্যাক্টরির দামে দিব, কারণ কথা দিচ্ছি, আমাদের নিজের ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরিতে অ্যাভেলেবেল ফ্রেম বানানো আছে।
হ্যাঁ, হুম হুম হুম,
আপনি দেখতে পারতেছেন, এগুলি মিথ্যা কথা বলে কোনো ব্যবসা হয় না, ব্যবসা হলো হালাল।
হালাল, রাইট,
ওনারা চাইলে আমাদের 7,500 টাকা দিয়ে রকিং চেয়ার নিতে পারবে এবং 15,500 টাকা দেওয়া 5 সিটের সোফা নিতে পারবে।
হুম হুম, আচ্ছা,
এবং বিভিন্ন ধরনের ফ্রেম, ডাইনিং টেবিল আমাদের ক্যাটাগরি এগুলি তৈরি করা আছে, ইনশাল্লাহ চাইলে উনি আমাদের কাছ থেকে নিতে পারে। তো ইনশাল্লাহ ভিডিওটা লম্বা করবো না, আপনারা যা যেখান থেকে দেখছেন লাইক শেয়ার কমেন্টস করবেন এবং শেয়ার করে দেবেন।
ওকে, ঠিক আছে।
এবং আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার সিস্টেম হলো বাংলাদেশে যে কোনো প্রান্তের থেকে আপনি আমাদের সাথে ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে পারেন অথবা প্রবাস দিয়ে করতে পারেন।
আচ্ছা,
তাছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি ভিডিও কলে আমাদের গোডাউনের প্রোডাক্ট দেখে আপনার মালগুলি নিতে পারবেন ইনশাল্লাহ।
ঠিক আছে।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।